আমরা সকলেই জানি আমাদের শরীর ভালো রাখতে কমপক্ষে আট ঘন্টা ঘুম দরকার। তাহলে বাকি ষোলো ঘন্টা কি করবেন? এই ডেইলি রুটিন ফলো করলেই ওজন, ডায়াবেটিস, হার্টের রোগ থাকবে কন্ট্রোলে, সুস্বাস্থ্য থাকবেন চিরকাল। সঠিক জীবনধারা ঠিক কী? কীভাবে বুঝবেন কোন নিয়মে চললেই জীবন বইবে সঠিক খাতে? রোগ ব্যাধি কাছে ঘেঁষবে না, আবার থাকবেনও ফিট আর ফুরফুরে। জীবনের অর্ধেক সমস্যার সমাধান সঠিক জীবনধারা। পর্যাপ্ত ঘুম আর সঠিক জীবনধারণ আপনাকে সুখের সাগরে ভাসাবে। সুস্বাস্থ্য সঙ্গ ছাড়বে না কিছুতেই। কিন্তু সঠিক জীবনধারা ঠিক কী? কীভাবে বুঝবেন কোন নিয়মে চললেই জীবন বইবে সঠিক খাতে? রোগ ব্যাধি কাছে ঘেঁষবে না, আবার থাকবেনও ফিট আর ফুরফুরে। চব্বিশ ঘন্টার দৈনিক রুটিনে ছোট্ট ছোট্ট কিছু বদল কিন্তু বদলে দিতে পারে জীবন। এই বদল নিয়মিত মেনে চললেই কেল্লা ফতে। ছুতে পারবে না হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো একাধিক lifestyle ডিজিজ বা জীবনধারামূলক রোগ। সম্প্রতি হৃদরোগ এবং ডায়াবেটিসের সম্পর্ক নিয়ে পরিচালিত একটি নতুন গবেষণায় দিয়েছে চমকপ্রদ তথ্য। এই গবেষণায় দু হাজার জনেরও বেশি প্রাপ্তবয়স্ক ব্যক্তির ওপর সাত দিন ধরে পর্যবেক্ষণ করা হয়। এক্ষেত্রে বিজ্ঞানীরা ওই ব্যক্তিদের বসে থাকা, দাঁড়িয়ে থাকা, তাদের বাড়িতে বা অফিসে যাওয়া এবং ঘুমানোর মতো ছোট ছোট কাজগুলি করার সময় জানতে পারেন। ডায়াবেটোলজি জার্নালে প্রকাশিত সুইনবার্ন ইউনিভার্সিটি অফ টেকনোলজি এবং বেকার হার্ট অ্যান্ড ডায়াবেটিস ইনস্টিটিউটের নতুন এই গবেষণা অনুসারে হৃদরোগ, স্ট্রোক এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে আট ঘন্টা ঘুম দরকার। এছাড়া প্রতিদিন কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা হালকা থেকে মাঝারি কার্যকলাপ করাও প্রয়োজন। দিনে চব্বিশ ঘন্টার রুটিন এইভাবে ভাগ করুন। আট ঘন্টা ঘুম। ঘুম স্বাস্থ্যের জন্য ওষুধের মতো। এমন পরিস্থিতিতে আট ঘন্টা ঘুম হৃদরোগ, স্ট্রোক ও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। হালকা চলাফেরা বা শারীরিক ক্রিয়াকলাপ। প্রতিদিন কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা হালকা থেকে মাঝারি ক্রিয়াকলাপ করতে হবে, যেমন জল খাওয়ার জন্য ওঠা, ওয়াশরুমে যাওয়া বা বন্ধুদের সঙ্গে হাঁটা। এই কার্যকলাপ সুগার নিয়ন্ত্রণ এবং বিপাক প্রক্রিয়া বৃদ্ধি সহায়ক হিসেবে প্রমাণিত হয়েছে।
নির্দিষ্ট সময় দাঁড়ানো, প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা দাঁড়ান। বসার সময় কমানো এবং দাঁড়ানোর সময় বাড়ালে হৃদরোগ প্রতিরোধ করা যায়। মাঝারি থেকে জোরালো শারীরিক কার্যকলাপ, মাঝারি থেকে জোরালো অ্যাক্টিভিটি বা ক্রিয়াকলাপ যেমন প্রতি মিনিটে একশোটির বেশি পদক্ষেপে হাঁটা প্রতিদিন দু ঘন্টার বেশি করতে হবে। এই গবেষণার ভিত্তিতে অস্ট্রেলিয়ার নতুন স্বাস্থ্য নির্দেশিকা তৈরির প্রস্তুতি শুরু হয়েছে ইতিমধ্যেই। বিশেষজ্ঞদের মতে, যারা স্বাস্থ্যের উন্নতি করতে চান এবং হৃদরোগ ও ডায়াবেটিস এড়াতে চান, তাদের জন্য এই গবেষণাটি এবং এর থেকে প্রাপ্ত তথ্য অত্যন্ত কার্যকারী প্রমাণিত হতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।